আজ শুক্রবার 27শে বৈশাখ 2024 সালের 10ই মে, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 7 বার করে জপ করুন। আরও যদি বেটার পারেন তাহলে আপনারা 108 বার করে জপ করুন। আজকের দিনে অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক শ্রীবৃদ্ধির জন্য আপনারা লাল রঙের একটি কাপড়ে যদি পারেন তো 11টি অথবা 7টি যে কড়ি হয় না, সেই কড়িকে বেঁধে যে পুজোর স্থানে রেখে দিন। তারপর পুজো করার পর সেটাকে তুলে নিয়ে আপনাদের লকারে রেখে দিন, অথবা এটি নারকেল মা লক্ষ্মীকে দিন, একাক্ষী নারিকেল, তারপর সেটিকে লাল কাপড়ে বেঁধে আলমারি বা লকারে রেখে দিন। দেখবেন মা লক্ষ্মীর আজ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে বিভিন্ন উৎস থেকে আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। উদ্যম হারাবেন না। আজ ব্যর্থতা যদি আসে সেটি তো স্বাভাবিক ব্যাপার, এগুলোই তো জীবনের সৌন্দর্য। আজ গৃহে কিন্তু রিপেয়ারিংয়ের কাজ করে বা সামাজিক কোনো জমায়েতে আপনারা ব্যস্ত থাকতে পারেন। আজ আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে, মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই কিন্তু তাতে সম্মত হতে চলেছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আজ নিজের জন্য সময় কাটাতে গিয়ে একাকী যদি বেশি সময় কাটান অসুবিধায় কিন্তু পড়তেই পারেন। আজ আপনাকে বিশেষ করে আমরা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব, লোকজনদের থেকে দূরে সরে না গিয়ে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে নিজের অসুবিধার কথা নিয়ে আলাপ আলোচনা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। তবে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।